জেনে নিন করোনা ভাইরাসের কারণে স্কুল কলেজ পরীক্ষা বন্ধ হবে কিনা এবং লকডাউন দিবে কিনা সরকার। বিস্তারিত যা জানা গেছে, করোনা ভাইরাস এবং ডেঙ্গু বাংলাদেশে এখন এই দুই রোগেরই প্রকোপ বাড়তে দেখা যাচ্ছে। বিশেষ করে ডেঙ্গু আক্রান্তের হার ক্রমশ বেড়েই চলছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে করোনা রোগীও বাড়ছে। তবে স্কুল কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে যে এতটা উদ্বেগজনক নয় যে স্কুল কলেজ বন্ধ থাকবে। সেই সঙ্গে এইচএসসি পরীক্ষার ব্যাপারে বিকল্প চিন্তা ভেবে রেখেছে সরকার এবং দিয়েছে 11টি নির্দেশনা। যদি এই 11টি নির্দেশনা যদি মানা না হয় তাহলে করোনার প্রকোপ বেড়ে যেতে পারে, সেই সঙ্গে স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে, আসতে পারে লকডাউন। এমনকি বাংলাদেশে বর্ষা এলে প্রতি বছরই যে ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব হয়, এই ডেঙ্গু রোগের কারণেও স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া সতর্কতা জারি করা হয়েছে, ভিড় এড়িয়ে চলতে বলা হয়েছে, মাস্ক পরিধান করতে বলা হয়েছে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছে।